আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, C seventy one news যতনের স্বাগতম জানাই। মধ্যরাতিয়া বর্তমানে akber shah thana শাপলা আবাসিক পাহাড়ের সাইডের মধ্যে akber shah thana police অস্ত্র উদ্ধারের সন্ধান পাইয়ে এটা এসে তো ওনার দেখতে রাখবেন, এটা যথেষ্ট পরিমাণ পুলিশ বাহিনী রয়ে akber shah thana টিম এটার মধ্যে উপস্থিত হয়ে কিছু দুর্বৃত্তর অস্ত্র সংগ্রহ করিয়ে এটা রাইবার খবর পাইয়ে akber shah thana টিম সরাসরি এটা টিম লয়ে তার এই শাপলা আবাসিকর বস্তির মধ্যে উপস্থিত হয়ে ওনারা দেখতে লাগবেন। তো আর লয় চাইবেন আর অবশ্যই ওনাদের সম্পূর্ণ দেখাবার চেষ্টা করছেন।
গিয়ে হয়তো পালাতে গিয়ে তারা জুতোগুলো পালিয়েছিল এবং প্রথম শুরুতে আমরা যেটা দেখেছিলাম
এই দরজা খোলেন,
সুযোগ হয়নি, যেহেতু
দরজা খোলেন, পুলিশ পুলিশ
পিছনে রাখা হয়েছিল, পুলিশ তারা মুভ করেছিলেন এবং এই মুহূর্তে সেখানে একটি বড় ovijan পরিচালনা করা হচ্ছে।
কিসে দিবেন?
সেখানে পুলিশের বেশ কয়েকজন সদস্য সেখানে রয়েছেন এবং তারা খুব সতর্কতার সাথে সেখান থেকে করছেন। দর্শক, যেটা বলছিলাম আসলে এখানে আমরা যে তিনটি ovijan পরিচালনা হয়েছে এবং তিনটি অভিযানে আসলে একটি পাহাড়ি অঞ্চলে, সেই পাহাড়ি অঞ্চলে অনেক জায়গা আসলে এখানে চেনা জানাটা আসলে অনেকটা কষ্ট হয়েছে।
এই লাইট দাও, এই লাইট দাও।
আমরা এই মুহূর্তে আসলে দেখতে পাচ্ছি একটি ঘরে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে আসলে, যেহেতু এই পাহাড়ের উপরে আসলে টিনের ঘরগুলো, যেহেতু এখানে সাধারণত সাধারণ মানুষজন এখানে থাকার কথা নয়, যেহেতু কেউ থাকেন এখানে, কারা থাকেন বা কি করছেন এই বিষয়গুলো সম্পর্কে একটু জানার চেষ্টা করছেন।
বাসা
আসলে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেখানে অফিসার ইনচার্জ নিজেই আসলে অভিযানটি পরিচালনা করছেন এবং সেখানে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশের একটি দল সেখানে আসলে কাজ করছেন। এই মুহূর্তে আসলে নেটওয়ার্ক জনিত কারণে আসলে এখানে লাইন বা লাইনটি এখন
akber shah thana শাপলা আবাসিকের মধ্যে akber shah thana police এটার মধ্যে ঘরে ঘরে সারাশি অভিযান চালায়।
ওই পাশে লাইটটা দেন।
না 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 না, আমাদের কোনো কিছু ছিল না, আমরা সব এগুলো আমাদের সব নিজের।
আপু কিছু করে না আপু, বিশ্বাস করেন আপনারা, ও এগুলো এগুলো কোনো কিছুর মধ্যে নাই। যারা এগুলোর মধ্যে থাকবে তারা কি কখনো বাসায় থাকবে বলেন? তারা কি বাসায় থাকে? হ্যাঁ, আমাদের এলাকাটা খারাপ হইতো না, মনে করেন সবাই খারাপ, এখানে মনে করেন সবাই খারাপ।
আমরা দেখতে পাচ্ছি যে বাড়িটি সন্দেহভাজন পুলিশ ঘেরাও করছিল সেই।
কিছু না, আমাদের এখানে জঙ্গল পরিষ্কার করার জন্য আনছে।
ভিতরে যখন ovijan পরিচালনা করা হচ্ছিল এবং পুলিশের একটি দল যখন এখানে এসেছিল তখন সেই মুহূর্তে এই ঘরটিতে আসলে লুকিয়ে ছিল একজন যুবক।
হুট করে আসি এগুলো মানুষ যদি এরকম করে, দরজা ভাঙিয়ে ফেলতেছেন, গেট ভাঙিয়ে ফেলতেছেন, ভয় পাবে না বলেন স্যার? ভয় পাবে না? আপনারা আসি গেটটা কি জোর, আপনারা যদি সুস্থ মতো ডাক দিতেন বাইরে থেকে তাহলে কিন্তু কোনো প্রশ্ন আসতো না। যদি আমাদের এরকম প্রবলেম থাকতো, আপনি আমাদেরকে ক্রিমিনালরা থাকতে দিবে? ক্রিমিনালদের সাথে কে পারে বলেন? ক্রিমিনাল তথ্য দিব আমরা, আমাদেরকে থাকতে দিবে না, আমাদেরকে বাঁচতে দিবে?
এই ভাই
আপনারা কিছু দেখা যায় স্যার, স্যার, ভয়ে স্যার, স্যার, ভয় পেয়েছে, স্যার।
আচ্ছা, ওখানে একজন আসামি পেয়েছে দাদা, একজন আসামি পেয়েছে।
লুকাইছে যে এটা
আমি কোনো কিছুতে নাই।
স্যার, যদি
তুমি যদি কিছু তো না করবে লুকাচ্ছ কেন? তোমার তো আচরণ
এটা বলেন আগে।
আসো আসো।
কেন নিতে হবে? কেন এভাবে নিতে হবে?
এই জামা দেন।
তাদেরকে তো নিতে না।